চালের বস্তা, মাছ সব শেষ হয়ে গিয়েছে। যে সকাল সকাল সব কিছু নিয়ে এসেছে। আর যেহেতু বৃষ্টি, আমরা খিচুড়ি করেছিলাম। এটা ছিল গতকালকের ভিডিও। আমাদের মাছের বাজার শেষ হয়ে গিয়েছিল। আর আমাদের তো সবসময় বাজার করলে বেশি করে নিয়ে আসে, যাতে অনেক দিন কিনতে না হয় আসলে। যার কারণে হচ্ছে বেশ কিছু মাছ এখানে এনেছে। এই যে সব কিছু বাজার থেকে কেটে আনে, মাছ, মাংস, মুরগি, একদম চিংড়ি মাছ হতে লটিয়া মাছ বলেন, রূপচাঁদা মাছ বলেন, সবই কেটে আনে। জাস্ট ধুয়ে পরিষ্কার করে এগুলো ফ্রিজে রেখে দিব। এখানে সুরমা মাছ, রুই মাছ, তারপর হচ্ছে তাইল্লা মাছ, বিভিন্ন রকমের মাছ আসলে আনা হয়েছে। সব কিছু ধুয়ে ক্লিন করে এখন জাস্ট ডিপ ফ্রিজে রেখে দিব। এরপর হচ্ছে কিছু ইচা শুটকি এনেছে। আসলে শুটকি ছাড়া তরকারি তো খাওয়াই যায় না। যাই হোক, এই যে দেখেন কত সুন্দর করে কেটে এনেছে, মাথা টাথা সব কিছু আলাদা করে কেটে আনে, যার জন্য আসলে রান্না করতে সহজ হয়। যাই হোক, সব কিছু ধুয়ে টুয়ে একদম কেটে কুটে ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে দিব। চিংড়ি শুটকি সেটাও কিন্তু পরিষ্কার করে আমি ধুয়ে একদম একভাবে রেখে দিই ডিপ ফ্রিজে, তাহলে প্রয়োজন মতো নিয়ে রান্না করতে পারি। এদিকে আজকে সকাল সকাল দেখেন খুবই সুন্দর সকাল ছিল, বৃষ্টি হয়েছে, একদম স্নিগ্ধ সকাল। ঘুম থেকে উঠে আমি জানলা দিয়ে এদিকে ওইদিকে দেখছিলাম আর কি, এত সুন্দর একটা পরিবেশ, সবুজে সবুজে ভরে গিয়েছে একদম। যাই হোক, এরপরে হচ্ছে আমি নাস্তা করতে চলে গেলাম। বরাবরের মতো সকালের নাস্তা তো আমরা রুটি দিয়ে করি, বাচ্চারা পরোটা খায়। এই যে রুটি রাত্রে বানিয়ে রাখা হয়, সকালে যাতে ঝামেলা কষ্ট না হয় আর কি। আমি আর আমার হাজব্যান্ড রুটি খাবো। প্রথমে আমি একটু ইসবগুল খেয়ে নিচ্ছি। আসলে ইসবগুল শরীরের জন্য ভীষণ উপকারী, পেটের জন্য। যাই হোক, আমি কয়েক গ্লাস পানি খাবো আর ইসবগুলটাও খেয়ে ফেলবো খালি পেটে। তারপরে হচ্ছে নাস্তা করব। নাস্তার জন্য ছিল আলু ভাজি, ডিম। আমি যদিও বা ডিম খাই না, আমার হাজব্যান্ডকে ডিম দেওয়া হয়, আর আমি সবজি দিয়ে খেয়ে নিব। যাই হোক, আলু ভাজি দিয়ে রুটি খেতে কিন্তু ভীষণ মজার, সবারই আমার মনে হয় এই খাবারটা পছন্দের। এর আগে আমি দুইটা খেজুর খেয়ে নিব, খেজুরটাও খুবই দরকার আসলে শরীরের জন্য। তারপর হচ্ছে আমি ভাজি দিয়ে রুটিটাও খেয়ে নিলাম। খাওয়ার পর আর কি সব বাড়িঘর সব গুছিয়ে এরপরে চলে যাব রান্নাতে। আজকে কথা ছিল আমি চাইনিজ ভেজিটেবল করব। হাজব্যান্ড হঠাৎ করে কিচেনে গিয়ে বলল, আজকে খিচুড়ি রান্না করো, যেহেতু বৃষ্টি হয়েছে। যে কথা সেই কাজ, সেই সবজিগুলো দিয়ে আমি খিচুড়ি রান্না করে ফেলেছি। ভীষণ মজার হয়েছিল হঠাৎ করে এই খিচুড়িটা রান্না করা। যাই হোক, হঠাৎ করে যে কোনো জিনিস ভালোই হয় প্ল্যান ছাড়া।
এই আর কি, সাথে ছিল ডিম ভাজি। আসলে খিচুড়ির সাথে ডিম ভাজি কিন্তু খেতে ভীষণ মজার হয়, আমি যেটা দেখেছি। এই যে পেঁয়াজ মরিচ দিয়ে আমি এভাবে করে বেশ কয়েকটা ডিম ভাজি করে নিয়েছি। যাই হোক, সব কিছু রেডি হয়ে গিয়েছে আর আমরা পরিবেশন করে নিয়েছি। পাশাপাশি সালাদ হলে কিন্তু আরও বেশি মজার, এখন যেহেতু অ্যাভেলেবেল টমেটো পাওয়া যায়। এই যেভাবে পানি দিয়ে আমি ঢেকে রেখেছিলাম, একটু একটু চাল থাকলে তাহলে সেটা কিন্তু ফুটে যায়। এমনিতে পানি দিলে অনেক সময় নরম হয়ে যায়, এভাবে একটা বাটিতে করে পানি দিয়ে দিলে সেটা কিন্তু আর নরম হয় না, একদম সুন্দর করে ফুটে যায়। আর বিকেলবেলা আমাদের বাচ্চারা খুব সুন্দর করে খেলাধুলা করে উঠানে, এটা আমার খুবই ভালো লাগে যে আমার মেয়ে ফারিস্তা আছে, পাশাপাশি আমাদের প্রতিবেশী বাচ্চা কাচ্চা সবাই মিলে এভাবে প্রতিদিন খেলাধুলা করে। আমি আর বারান্দা থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে আমরা খিচুড়ির সাথে ডিম ভাজি, তারপর হচ্ছে কাবাব, রুই মাছ ফ্রাই, সাথে ছিল এই যে সালাদ। অনেক বেশি মজার হয়েছিল আলহামদুলিল্লাহ। সুন্দর একটা দিন কেটেছে, বৃষ্টির দিন, পাশাপাশি খিচুড়ি, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আর কার কার পছন্দ বলবেন বৃষ্টির দিনে খিচুড়ি। আর ভিডিও ভালো লাগলে please like comment করে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।